বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুই দশমিক তিন দুই দশমিক তিনের তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে কত আটান্ন, আটান্ন পৃষ্ঠা বাইশ এবং তেইশ দুইটা অঙ্ক আজকে পড়াবো। আমি তার পূর্বেই তোমাদের পাঠ্য বইয়ের যে বাইশ তেইশ অঙ্ক আমি ডাকটা পড়ে নিচ্ছি বাইশেরটা, যে একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? আমি তোমাদের কত নম্বর বাইশ, নম্বর কত বাইশ, আমরা লিখলাম পঁচিশ দিনে পঁচিশ দিনে বাঁধটি তৈরি বাড়তি তৈরি করতে লাগে তিনশো ষাট জন শ্রমিক, তিনশো ষাট জন শ্রমিক। সুতরাং একদিনে বাড়তি তৈরি করতে সময় লাগে, তাহলে একদিনে কী লাগবে তোমার বেশি, তাহলে লিখতে পারলাম তিনশো ষাট গুণ কত দিলাম পঁচিশ, এত কি এতজন শ্রমিক। এখন আমরা কতজন আছে, কতদিন আছে আঠারো দিন, সুতরাং আঠারো দিনে বাড়তি তৈরি করতে সময় লাগে। আমরা কি করবো তিনশো ষাট গুণ কত আছে আমাদের পঁচিশ বাই কত আছে আমাদের আঠারো, এতজন শ্রমিক। তাহলে আমরা এটা কেটে দেবো, আঠারো দোকানে কত ছত্রিশ, তাই কিন্তু আমাদের শূন্য, কত আছে বিশ, তাহলে বিশ আর পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে কত হবে, কত হবে আমাদের পাঁচশো। আমরা লিখব সুতরাং এসে অতি অতিরিক্ত অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন, অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন। তাহলে আমাদের এখানে কত আছে পাঁচশো, আমাদের শ্রমিক কত আছে যেন তিনশো ষাট, এত কি জন, এটা আমরা বিয়োগ করে দিলে কত হবে একশো চল্লিশ জন। উত্তরটা কত আমাদের একশো চল্লিশ জন। এ হচ্ছে আমাদের কি আমরা তোমাদের পাঠ্য বইয়ের বাইশ নম্বর অঙ্কটার সমাধানটা। আমরা এখন তোমাদের পাঠ্য বইয়ের তেইশ নম্বর অঙ্কটা দেব।
নাম্বার হচ্ছে কত? তেইশ। তেইশের ডাকটা হচ্ছে পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করে, দশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি কত দিনে শেষ করতে পারবে? নাম্বার হচ্ছে তেইশ। নাম্বার কত? তেইশ। আমরা লিখবো ছয় ঘন্টা, লিখবো আমরা ছয় ঘন্টা পরিশ্রম করে, ছয় ঘন্টা পরিশ্রম করে কতজন? পঁচিশ জন, পঁচিশ জন লোক, পঁচিশ জন লোক একটি কাজ, পঁচিশ জন লোক একটি কাজ শেষ করে, কি করে শেষ করে কতদিনে? আট দিনে। কতদিন আছে আমাদের? আট দিনে। সুতরাং ছয় ঘন্টা পরিশ্রম করে কয়জন লোক আছে আমাদের? একজন লোক। একজন লোক কাজটি শেষ করে করে তাহলে একজন লোকের কি লাগবে? বেশি সময় লাগবে। তো বেশি সময় লাগলে আমরা কি করবো? পঁচিশ গুণ কত আছে? আট। এ হচ্ছে আমাদের কি দিন। সুতরাং কতদিন ছয় ঘন্টা পরিশ্রম করে কত হলো আছে আমাদের? দশ। পরিশ্রম করে আমরা দেব পঁচিশ গুণ কত? আট বাই কত আছে? দশ। পাঁচ দেওয়া করলে পাঁচ কত? পঁচিশ। পাঁচ দোকানে কত? দশ। দুই দেওয়া করলে চার, দোকানে কত? আট। চার পাঁচটা কত? বিশ। কতদিন আছে? বিশ দিন। তাহলে উত্তরটা কত হবে আমাদের? উত্তরটা হচ্ছে আমাদের বিশ দিন। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের তেইশ নম্বর অঙ্কটা। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের এই বইয়ের অন্য অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।